বুধবার বিধানসভার একটি সর্বদলীয় কমিটি সদর মহকুমার বিভিন্ন হোস্টেল পরিদর্শন করে। এই সর্বদলীয় কমিটির নেতৃত্বে ছিলেন কমিটির চেয়ারম্যান বিধায়ক রঞ্জিত দাস। এগারো সদস্যের কমিটিতে বিজেপি, তিপ্রামথা সহ অন্যান্য রাজনৈতিক দলের সদস্যরা ছিলেন। এদিন রাজধানীর কয়েকটি হোস্টেল পরিদর্শন শেষে কমিটির চেয়ারম্যান বিধায়ক রঞ্জিত দাস জানান, হোস্টেলগুলিতে এসসি, এসটি এবং মাইনরিটি সম্প্রদায়ের ছাত্রছাত্রীরা রয়েছে। তাদের জন্য কী কী ধরনের সুবিধা হোস্টেল থেকে প্রদান করা হচ্ছে সে সম্পর্কে খোঁজ নিতেই তারা পরিদর্শন করছেন। তিনি জানান, বর্তমান সময়ে রাজ্যের অধিকাংশ হোস্টেলগুলি পরিকাঠামো ভালো রয়েছে, তবে কয়েকটি হোস্টেলে সকালবেলা টিফিনের ব্যবস্থা আরও ভালো করতে হবে। তিনি আরও জানান, এগারোটি হোস্টেল পরিদর্শনের পর বিধানসভার আধিকারিকদের নিয়ে একটি বৈঠক ডাকা হবে। এই বৈঠকের পর সরকারের নিকট একটি রিপোর্ট প্রদান করা হবে।
আর বিধানসভাতে আমরা বিভিন্ন কমিটি থাকে, এর মধ্যে আমাদের এসসি ওবিসি মাইনরিটি কমিটি আমরা এগারো জন, এটা সর্বদলীয় কমিটি থাকে। এগুলা বিভিন্ন হোস্টেল বা এসসি ওবিসি মাইনরিটিদের বিভিন্ন ডেভেলপমেন্ট কাজগুলা সেগুলো আমরা পরিদর্শন করি, কোথায় কোথায় কি সুবিধা অসুবিধাগুলো আছে, কীভাবে করা যাবে সেগুলো আমরা সরকারকে একটা অ্যাডভাইস দিই কমিটির পক্ষ থেকে। তো এর নিরিখে আজকে আমরা সদরে আমরা আজকে এগারোটা হোস্টেল আজকে আমরা ভিজিট করছি। এই পর্যন্ত আমরা তিনটা হোস্টেল ভিজিট করেছি এবং এরপরে আমরা আনন্দনগর সেখানেও ভিজিট করব। পরবর্তী সময় আমরা অ্যাসেম্বলিতে বিভিন্ন দপ্তরে যারা আধিকারিক আছেন ওদেরকে নিয়ে সেখানে একটা মিটিং করা হবে সন্ধ্যা সাতটার সময়, যে কি কি সুবিধা অসুবিধা কি করা যায়, আরও কি বেটার করলে পরে ছেলেরা যাতে পরিষেবা পাওয়া যায় সে বিষয়ে। আপনার এটা আমাদের মূলত আমরা এসসি ওবিসি মাইনরিটি, এটা একটা কম্বাইন্ড হোস্টেল, এখানে এসটিরও থাকে। তো এখানে এসসি যে হোস্টেলটা রয়েছে মেয়েরা এখানে পরিকাঠামো সব দিক থেকে ভালো। এখানে ওই যারা সকালের দিকে যে বিশেষভাবে ছেলে মেয়েদের যেগুলা আরও পর্যাপ্ত পরিমাণে তাদেরকে টিফিনের ব্যবস্থা করা, সেগুলো কিছুটা ঘাটতি রয়েছে, সেগুলো আমরা যারা দপ্তরের আধিকারিক ওদেরকে বলেছি এবং এরা দুপুরবেলা তাদেরকে আহারের ব্যবস্থা করা হয় এবং মোটামুটিভাবে এটা পুরান হোস্টেলের মধ্যে এই হোস্টেলটার পরিকাঠামো সব দিকে তাদের বেড টেড সবগুলো ঠিকঠাক আছে।
এগারো সদস্যের এই কমিটির মধ্যে উল্লেখযোগ্য সদস্য সদস্যরা হলেন বিধায়িকা অন্তরাদেব সরকার, মাইলাফ্রু মগ, পাঠান লাল জমাতিয়া। Bureau report, R news.